নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো খাসির চর্বি দিয়ে ঘুগনি। খেতে তো দারুণ সুস্বাদু হয়, আর ঘুগনির মধ্যে একটু খাসির চর্বি দিলে ঘুগনির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরকম গরম গরম খাসির চর্বি দেওয়া ঘুগনি হলে রুটি, লুচি, পরোটা, মুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক খাসির চর্বি দিয়ে ঘুগনি recipe. ঘুগনি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটর, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতো ভিজে গেছে। আর তার সাথে নিয়ে নিয়েছি, যেহেতু চর্বি দিয়ে করব, এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম খাসির চর্বি নিয়ে নিয়েছি। মটর ভেজানো জলটা ফেলে দিয়ে চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি। এই মটরটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর ঘুগনির মধ্যে একটুখানি আলু দেবো, তাই চারটে বড় সাইজের আলু একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আলুটাও মটরের মধ্যে দিয়ে দিলাম। ঘুগনির মধ্যে একটু আলু দিলে খেতে ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ নুন, আর যতটা পরিমাণ ভেজানো মটর ছিল সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এখন প্রেশারের ঢাকাটা আটকে নিলাম। প্রেশারটা গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে নেব। সিটি পড়ে গেছে, প্রেশার কুকারটা এই অবস্থায় রেখে দিলাম। রান্নার জোগাড় করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু ইঞ্চি মতো আদা, একটা বড় গোটা রসুন, আর নিয়ে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা ছখানা মতো। আর তার সাথে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। মশলাটা বেটে নেব। শিলনোড়া নিয়ে নিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কাগুলো একদম সরু করে কেটে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে। যেহেতু আদা, রসুন, কাঁচা লঙ্কাটা একদম একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তাই এক বাটাতেই মশলাগুলো বেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে বাটা মশলাটা রেখে দিলাম। প্রেশারে বাষ্পটা বেরিয়ে গেছে, মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল। বলবো একটা সিটি দিয়ে দেখে নিতে, যদি সিদ্ধ না হয় তারপরে আর একটা সিটি দিয়ে নেবেন। এদিকে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা ভেজে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
পেঁয়াজ ভাজার সময় কড়াই ঢাকাটা দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটোটা অল্প ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই বাটা মশলাটাও পেঁয়াজ আর টমেটোর সাথে একটু কষিয়ে নেব। বাটা মশলাটা অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। নর্মাল চামচের এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ কাশি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এখন এই গুঁড়ো মশলাগুলো বাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি যাতে মশলা কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম একটু মশলা বাটার জল। মশলা বাটার জলটা দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। মশলা বাটার জলটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে খাসির চর্বিটা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। খাসির চর্বিটা আগের থেকে দিইনি, কারণ খাসির চর্বিটা আগের থেকে দিলে তাহলে গলে যেতে পারে, সেই জন্য খাসির চর্বিটা একটু পরেই দিলাম। এখন খাসির চর্বিটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। খাসির চর্বিটা ভালো করে মশলাতে কষিয়ে নিয়েছি। খাসির চর্বি থেকে তেল বেরোতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু আর মটর।
প্রেশার কুকারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন আলু আর মটর সিদ্ধটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলু মটরটা ভালো করে মশলাতে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। আলু আর মটরটা মশলা আর চর্বির সাথে দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি, যাতে মশলাটা ভালো করে মটর আর আলুর মধ্যে ঢুকে যায়। এখন একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম যাতে তলায় ধরে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম পাঁচ ছটা কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ঘুগনিটা খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম এক মুঠ মতো ধনে পাতা কুচি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ঘুগনির ঝোলটা একদম শুকোবো না, একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঘুগনিটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে বসে যাবে। সব কিছু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, তাহলে গরম মশলা, ধনেপাতা, কাঁচা লঙ্কাটা ঘুগনির সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। ঘুগনির মধ্যে এরকম একটু খাসির চর্বি দিলে ঘুগনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরকম গরম গরম খাসির চর্বি ঘুগনি হলে রুটি, লুচি, পরোটা, মুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগবে। তাহলে বন্ধুরা তোমরাও বানিয়ে ফেলো খাসির চর্বি দিয়ে ঘুগনি, দারুণ খেতে লাগবে। যদি recipe টা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর জানিও যে recipe টা কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।